নমস্কার, শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি চন্দ্রিমা ঈশান বাংলা খবরে সবাইকে স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। জুবিনের ন্যায় বিচারের দাবিকে হাতিয়ার করে রাজনৈতিক ফায়দা আদায় করতে চাইছে একাংশ, অভিযোগ মুখ্যমন্ত্রীর। জমি বিবাদের জেরে বরখোলায় দিনমজুরকে খুন, এলাকায় চাঞ্চল্য। উধারবন্দ পানগ্রামে বাইক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। কালীপুজোর রাতে দুষ্কৃতী হানা, শিলচরের এক বসত বাড়িতে নগদ টাকা, স্বর্ণালঙ্কার লুট। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের মৃত্যু সংক্রান্ত মামলায় রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অভিযোগ করেছেন, ন্যায় বিচারের দাবিকে হাতিয়ার করে একটি পক্ষ রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাইছে। মুখ্যমন্ত্রী সরাসরি প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে নিশানা করেন। গৌরব গগৈকে একাংশ মুখ্যমন্ত্রী করতে চাইছে বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এদিকে জুবিনের মৃত্যুর মামলায় কোনো আপোষ করবে না সরকার, একশো ভাগ ন্যায় প্রদান করা হবে, আর এই ন্যায় বিজেপি দেবে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
জুবিনে কৈছিল শ্ব' মাষ্ট গ' অন, অৰ্থাৎ অসমখন আগুৱাই থাকিব লাগিব, ৰখি যাব নোৱাৰে। আমি জুবিনে যিবোৰ কৈ গৈছিল তাকে আমি ৰূপায়ণ কৰাৰ চেষ্টা কৰি আছো। সেইকাৰণে জুবিনৰ প্ৰকৃত অনুৰাগীসকল এবাৰ ৰাস্তাত ওলাই অহাৰ প্ৰয়োজন আছে। মৃত্যুৰ পিছত হোৱা অনুৰাগী, এতিয়া ইয়াতে এজনে গ্ৰেপ্তাৰ হৈছে ঘটনাত, তেওঁক সুধিছে তই গান শুনিছিলি নেকি? বোলে মই গান টান শুনা নাই। আপোনালোকে ভিডিঅ'ত দেখা পাইছে। আৰু মানুহজনে সিদিনাখন তেওঁ সন্মুখত থাকিলে, পিছত ক'লে যে ন্যায় দিব লাগে। তেতিয়া পুলিচে কি ন্যায় দিব লাগে? বোলে চবেই ন্যায় দিব লাগে কাৰণে ময়ো ন্যায় দিব লাগে বুলি কৈছে। বোলে তই জুবিনৰ গান কেতিয়াবা শুনিছিলি নেকি? বোলে শুনা নাই। সেইকাৰণে মৃত্যুৰ পিছত হোৱা অনুৰাগীসকল আৰু মৃত্যুৰ আগতে থকা অনুৰাগীসকল, এইটোৱে হৈছে আটাইতকৈ ডাঙৰ পাৰ্থক্য। আজিতো আন্দোলন শেষ হৈ যাব যদি হিমন্ত বিশ্ব শৰ্মাই পদত্যাগ কৰি দিয়ে, ফিফটি পাৰ্চেণ্ট আন্দোলন আজিয়ে শেষ হৈ যাব। আৰু যদি গৌৰৱ গগৈক মুখ্যমন্ত্ৰী পাতি দিয়ে, বাকী ফিফটি পাৰ্চেণ্ট আন্দোলনো শেষ হৈ যাব।
এই আন্দোলনটোৰ উদ্দেশ্য জুবিনক ন্যায় দিয়া নহয়। এই আন্দোলনটোৰ উদ্দেশ্য হৈছে যে চাৰে চাৰি বছৰ একো সুযোগ পোৱা নাছিলো, আজি এটা সুযোগ পাইছোতো আমি সুযোগটো ব্যৱহাৰ কৰিব লাগে। সেইকাৰণে বিজেপিয়ে প্ৰকৃত অনুৰাগীসকলক লৈ জুবিন যাতে মৃত্যুৰ পিছতো শ শ বছৰ জীয়াই থাকিব পাৰে, সমাধি ক্ষেত্ৰ নিৰ্মাণ বা জুবিন ক্ষেত্ৰ নিৰ্মাণ, কালি কমিটিৰ বৈঠক হৈ গ'ল, জুবিন আমিও জুবিন ক্ষেত্ৰই কৰি দিম, কোনো কথা নাই। গতিকে এই স্থায়ী কামবিলাক কোনে হাতত লৈছে? গতিকে আমি হৈছো এডালো গছ কটা নাই, এইটো তথ্যৰ ওপৰত নিৰ্ভৰশীল নহয়। আপোনালোকৰ লগত আমি একেলগে গছবোৰ চাব যাম, প্ৰত্যেকজোপা গছ জীয়াই আছে।
জমি বিবাদের জেরে বরখোলার সোনাপুরে খুন হলেন একদিন মজুর। মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনা সংঘটিত হয়েছে। বাড়ির সীমানায় বিবাদের জেরে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় আফাস আলী চৌধুরীর। আফাস আলীকে খুন করে থেমে থাকেনি অভিযুক্তরা। হতভাগ্যের দুই ছেলেকে বেধড়ক পেটাতে থাকে তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উত্তেজনাকর পরিস্থিতি সামাল দেয়। অভিযুক্তরা হলেন নাছিম উদ্দিন সহ অন্যান্যরা।
ঘটনা হয়েছে সকালে আমরা ভাত খাবা ভাত খাবাতে আমি আমার নাম সাদ্দাম হোসেন চৌধুরী, আমার বাবা বাবার নাম আফাস আলী চৌধুরী, আমার ছোটো ভাই আজমল হোসেন চৌধুরী।
আপনার নাম?
সকালে ভাত খাইয়া আমি বার হয়েছি, বার হইয়া তারা দেখছি আর কি নাসিম আহমদ আর তাজউদ্দিন তাজ তারা আর কি অল পরিবার লীলা আর কি তারা মা বাপ সারা ভাই বোন সারা অনেক বের দিতে।
তারা অল পরিবার।
আমি কই আর অন্য বের দেও কি সড়কর ফেটনা দিকান তো আমার জায়গা হিবা আরো এক নল আমি হবাই তোমরা ওদিকে পাই সড়ক থেকে হবাই সারিয়া কইছে আমি দিতাম না তোর কিতে হয়েছে। আমি কইলাম আমার জায়গা কাগজ করে আমি লইছি, আমার কাগজ আছে সব তা ওকে আছে।
এটা এটা জাগা লইয়া দুই হাজার একুশে ওটা খেয়েছে হয়েছে জাগা লইয়া বর্তমানে আবার।
দুই হাজার আর কি বিশ টাকি খেয়ে চলে এখান লিয়ে। আমি কইছি দেখো এখান লইয়া খেয়ে চলে, তোমরা এনে বের দিও না আমার জায়গা, তোমরা কেসে যদি তোমরা পাও বাদে তোমরা দিও অসুবিধা নাই। তারা কইছে না আমার জায়গা, কইছে ও জোর দেখাইও না রে, জোরে কোনটা হয়েছে না, কেস চলে কেসে তোমরা যদি পাও তোমরা দিব আইনে, আর আমরা যদি পাই আমরা দিব। হ্যাঁ তোমরা তোমরা জায়গা নাই ইনো জোর দেখাও নি ইয়ে করো নি আমরা কইছি। কইতে গিয়া তো মনে করো আমরা কইছি দেখো আমরা ইনো জোরে আমরা আইনের পথে গেছি, আইনে আমরা জেলা দিব ইয়ে দিব, আমরা তো ইনো মায়ের করি আর না কিছু না। কইতেও না নি বাবা গেছেন, আমার বাবা গেছেন গিয়া কইছে ও বা ইটা করিস না রে, আমার জায়গাত বের দিস না, আমি লাগে ও মেম্বার পঞ্চায়েতের কাছে ফোন লাগানিত লাগছে, ও যেমনে ফোন লাগানিত লাগছে এ কিগু শুনাইছে মেম্বার পঞ্চায়েত কিগু শুনাস তুই কিগু অত জি হয়েছে কইয়া তো আমার বাবারে মারি দিছে।
সে মারছে বাড়ি।
নাসিম নাসিম আহমদ চৌধুরী তাজউদ্দিনের ছেলে আর কি রড একটা দি ওলা পাঁচ ফুটি রড একটা দি ওখানে মারি বাড়ি মারি দিছে মাথাত। আর লগে লগে তো বাবা ফিট হয়ে গেছে, ভাত খাইয়া আর কি গেছে, লগে লগে নাকে মুখে ভাত হয়ে আইছে।
দীপাবলির রাতে উধারবন্দ পানগ্রামে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। হত যুবকের নাম অভিষেক পাল। হতভাগ্যের বাড়ি উধারবন্দ ঠালিগ্রামে। উধারবন্দ থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় অভিষেকের। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির গেটে গিয়ে ধাক্কা মারে বাইক। ধাক্কা এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কালীপুজোর রাতে দুষ্কৃতী হানা শিলচরের একটি বসত বাড়িতে। হাসপাতাল রোডের সুনীল সরকার লেনে এই চুরির ঘটনা সংঘটিত হয়েছে গতকাল রাতে। বিশ্বনাথ কৈরির বাড়ির ভাড়াটে রাহুল বাগতির ঘরে হানা দিয়ে নগদ টাকা এবং প্রায় আড়াই লক্ষ টাকার স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় দুষ্কৃতীর দল। শিলচরের বুকে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় শহর জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
আমার জিনিসগুলা দাদা অনুরোধ, আমার জিনিসগুলা যাতে আপনারা একটু দেখবা। আমার এটাই ছিল সম্পত্তি।
আমরা গরিব মানুষ, আমরা গরিব, আমরা দিন মজুরি করি, মধ্যে তাহলে অসুখ হয়ে গেছে, কর্জ লিয়ে টানে টাকা দিয়ে ওষুধ, আমি ওষুধ খাইয়ে চলাই। আমিও একটা অসুখ, sugar patient, fatty liver patient. আর এই যে আসতো শোনাটা মনে করছিলাম যে বন্ধ রাখিয়া ডাক্তার বাইরে গিয়া বালা ডাক্তার দেখাইয়া ওষুধ ওষুধ খাইতাম। এটা ভাবিয়া আমরা কইছি থাকুক, কয়দিন পরে আমরা এটা শোনা লাগে গোল্ড লোনে মণিপুর লোনে দিয়ে আমরা কিছু টাকা বার করে ডাক্তার দেখালে যাইবো, এটা ভাবছি। আর এটা ভাবতে ভাবতে কালকে রাইতে এগুলো ঘটনা হয়ে গেছে। আমি যে চাই যে প্রশাসনের কাছে যে আমার জিনিসটা যেমনি বার করে দিয়ে নিলাম, আমার টাকা পয়সা যে গেছে আমার এগুলো যদি আমি পাই, আমার এটাই সাহায্য সরকারের কাছে যে জিনিসগুলো পাই স্যার, আর আমার কিচ্ছু লাগে না। আমরা গরিব মানুষ, দিন মজুরি কাজ করি। আমরা আমার বইয়ে আগে কাজ করতো তাই না, অসুখ লাগে তাই কাজ ছাড়ি দিয়েছে। আমিও আমার একমাত্র ও ঘর ভাড়া দিয়ে চলিয়ে যাইলাম, এর মধ্যে তাই না এইগুলো জিনিস চুরি হয়ে গেছে। আমার আজকে এরকম কষ্ট লাগে, আমি আর কিচ্ছু বলতে প্রকাশ করতে পারছি না আপনার কাছে। আপনারা দয়া করেন, আমি আপনাদের সব সরকারের কাছে প্রশাসনের এটাই চাই আর যে আপনি এই চোরটাকে ভালো করে ধরেন আর ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন কোন জায়গায় চোর আছে কি আছে, আমি কিছু বুঝতে পারছি না।
শিলচরের ঐতিহ্যবাহী শ্যামানন্দ আশ্রমে কালীপূজার সাত্ত্বিক আরাধনায় রাতভর ভক্ত সমাগম। সোমবার গভীর রাতে মহাসমারোহে কালীপূজা অনুষ্ঠিত হয়। এই আশ্রমে চিরাচরিত সাত্ত্বিক প্রথা মেনে মায়ের আরাধনা করা হয়। দিনভর ছিল নানা ধর্মীয় অনুষ্ঠান। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শুরু হয় মায়ের বিশেষ আরতি। রাতভর আশ্রমে ছিল ভক্তদের ভিড়। নেতাজি ফাউন্ডেশনের উদ্যোগে শিলচরে পালিত হল আজাদ হিন্দ সরকারের তিরাশিতম প্রতিষ্ঠা দিবস। ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন ফাউন্ডেশনের সভাপতি নেতাজি গবেষক নিহার রঞ্জন পাল। নেতাজির প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণের পর শুরু হয় আলোচনা সভা। সভায় বক্তব্য রাখেন নিহার রঞ্জন পাল, প্রণব রায়চৌধুরী, অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী, সাধন পুরকায়স্থ, সুনীল রায়।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয় থেকে শুরু করে ব্রিটিশ শাসনে ভারতবর্ষ সম্পূর্ণভাবে আনতে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশদেরও প্রায় এক শত বৎসর লেগেছে। অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হয়েছিল, ঘটেছিল, যাকে বীর বিনায়ক দামোদর সাভারকার ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছিলেন, সেই প্রথম স্বাধীনতা সংগ্রাম অর্থাৎ আঠারোশো সাতান্ন বিদ্রোহকে আমাদের মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছে।
টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের রিভেরিফিকেশনের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ সৈয়দপুর জিপির আট নম্বর গ্রুপ সদস্যের প্রতিনিধি রাকিব আহমেদ। সোমবার ওয়ার্ডের শতাধিক জনগণকে নিয়ে রাকিব এই ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন।
এই এই যে যে ভিডিও ক্লিপটা যেটা এসেছে, উনি আমাকে রিকোয়েস্ট করেছে যে উনি পরের দিন ওনার ওয়াইফকে নিয়ে হসপিটাল ভর্তি হবে। তো আমি তো এই সাইডটা কয়েকটা ঘর বাকি রয়েছিল, পরের দিন মাস্টার আমাকে টাইম দিয়েছে দশটার পরে আসিব, বা আমার অফিসের স্টাফগুলো যোগাযোগ করেছে, তারা বলছে দশটার পরে আসিবে, কারণ রাত্রে ওদিকে লেট হয়ে যায়, কারণ তার সকাল দিকে আইতে একটু লেট হয়। তো উনি আমাকে রিকোয়েস্ট করেছে, আমি তো আর দুই দিন সময় আছে আর এই ষোলো তারিখে রাত্রের ঘটনা, আর ষোলো তারিখ উনি রাত্রে আমাকে খুব রিকোয়েস্ট করেছে যে ওনার ঘরটা আমি লওয়ার জন্য। তো আমি বললাম কালকে লইম, তখন উনি মানেননি, আমাকে খুবই রিকোয়েস্ট করেছে। তখন আমি খাইরুল হক লস্কর যে টিসি, উনি তো আমার গ্রামের লাগা গ্রাম, ওনার ঘরে গিয়ে ওনাকে ওনাকে রিকোয়েস্ট করেছি একটা ঘর আপনি অন্ততপক্ষে মেরে দিন, কারণ সময় গভর্নমেন্টের একদম একদম সঠিক দাঁড়ো, কারণ এই সময়ের ভিতরে জিপি টার্গেট পূরণ প্রত্যেকটা আমার জিপি তো ডিলিমিটেশনে আরও তিনটা ভিলেজ বড় বড় ঢুকেছে, এতে এরিয়া বড়, সমস্ত গ্রুপ সাবার দেওয়া অসম্ভব, এরা হয়রান হইয়া কাজ করেছে। তো উনি বারবার রিকোয়েস্ট বা আমি বিগত দিন এই গ্রুপের প্রতিনিধি হিসাবে বা সম্পর্ক থাকায় উনি রাত্রে এসেছে, আসার পরে ওনার ঘরে আমি জিওটেক করেছি। তো তখন উনি আমাকে বলেছেন যে ওনার মার মার ঘরটা জিওটেক করার লাগবে। আমি বলছি ওনার তো ইয়ে আছে, এই ওয়েটিং লিস্টে নাম আছে, উনি তো ও টার্গেটে করে পেয়ে যাবেন, ওনার ঘর লওয়ার প্রয়োজন নেই। আর আপনারা পয়সার ব্যাপারে বলেছেন যে এই যে পয়সা যেটা, এটা কি পয়সা, তখন এই ওনার ঘরে যাওয়ার পরে মানে এই ফটো লওয়ার জন্য তো লাইটের প্রয়োজন, তখন কারেন্ট গেছে, কারেন্ট নাই। তখন ওনাকে ওনাকে বলছি যে একটা লাইট ব্যবস্থা করি, উনি তো গরিব মানুষ, ওনার তো কোনো লাইটও নেই। তখন এই যে যে ছেলেটা আছে, ওই ছেলেটা বলছে আমরা তো হাঁটিয়ে দিতাম প্রায় দুই কিলোমিটার, আমাদেরও লাইটের প্রয়োজন আছে। উনি উনি তখন পয়সা দিছে যে একটা লাইট লয়, তারও দোকান আছে, তারও দুই তিনটা দোকান আছে।
মিনারা বেগম, ভাইয়া, আর আমরা যেন এই যেটুকুর কাজ যেন করছি, আমি সঙ্গে আসলাম, স্যার তারা আইসেন বা তার সঙ্গে জিপি অফিসে যারা আসলাম সব সঙ্গে আমি ঘুরেছি, কিন্তু কারো আজ থেকে টাকা উকা লোয়া আইছে না। কিন্তু এটা যেন তারা যেটা যেন করছেন যে দুরান্ত, এটা কিন্তু মানে মানে ঠিক নাই। আমরা যেন আজকে দক্ষিণ সৈয়দপুর জিপি যেন যত কাজ যায়, যে কোনো একটা কাজ হওয়ার পরে অবজেকশন পড়ি যায় গিয়া। এই গরিব গেলা যেটা হই এখন চোখ গরিব বাজিছে যেন ওর কাছ থেকে টাকা লইলি তারা হেন কাছ থেকে কাজ করে। গরিব আঠিয়া গেলে মনে হয় হাজারের উপরে বর্তমানে ইন্দিরা আবাসের যোগ্যতা, আর দুই একজনের লাগিয়া খালি চকু বাজিছে। যারা যেটা করা তারা বর্তমানে পাইতো, তারারও লইয়া লাগি গেল গিয়া লড়াই, আর বাকি আর হই
অনেক গরিব মানুষ আছে।
সব দিন দিনমজুরি মানুষ, আমরা এনে চাকরি আম নাই। ও রাস্তার কাজ আইলে রাস্তার মাঝে সেম খালি এন অনু পড়ে গেছে হেন অনু পড়ে গেছে হইয়াও তো তারা অবজেকশন। এটা মানুষ কি আগে আগাইতা নি না ওলা রইতো আমরা।
ওয়াইএস মেমোরিয়াল এবং তারাপুর এমভি স্কুলে যৌগিক ওয়েলনেস কর্মসূচি শিলচর নিরাময় স্কুল অফ যোগ এডুকেশনের। যোগ শিক্ষার প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়াতে নিয়মিত কাজ করে যাচ্ছে নিরাময়। নিরাময়ের যোগ চেতনা অভিযানের অন্তর্গত সম্প্রতি দুটি সরকারি স্কুলে যৌগিক কর্মসূচি করে নিরাময়। যৌথ উদ্যোগে সামিল ছিল Institute for Yoga Education Research and Holistic Science. এতে ব্যাপক সাড়া পাওয়া যায়। প্রশিক্ষকের ভূমিকায় ছিলেন প্রজেক্ট ডিরেক্টর তথা পরমানন্দ যোগের রিজিওনাল ডিরেক্টর যোগাচার্য রাহুল এবং শিক্ষক পল্লব কান্তি দে। প্রশিক্ষকের পরামর্শ মেনে নিয়মিত অভ্যাসে গুরুত্ব দিতে পড়ুয়াদের বার্তা দেন প্রধান শিক্ষিকা জয়ন্তী ধর। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। জুবিনের ন্যায় বিচারের দাবিকে হাতিয়ার করে রাজনৈতিক ফায়দা আদায় করতে চাইছে একাংশ, অভিযোগ মুখ্যমন্ত্রীর। জমি বিবাদের জেরে বড়খলায় দিনমজুরকে খুন, এলাকায় চাঞ্চল্য। উধারবন্দ পানগ্রামে বাইক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। কালীপুজোর রাতে দুষ্কৃতী হানা, শিলচরের এক বসত বাড়িতে নগদ টাকা, স্বর্ণালঙ্কার লুট। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।